সুপরিকল্পিতভাবে জাতীয় নির্বাচন পেছানোর ষড়যন্ত্র হচ্ছে বলে অভিযোগ করেছেন বিএনপি মহাসচিব Mirza Fakhrul ইসলাম আলমগীর। বলেন, জনগণকে নির্বাচন থেকে দূরে রাখতে একটি মহল বিভাজনের রাজনীতি শুরু করেছে। তবে গণতন্ত্র ফেরাতে জুলাইয়ের অভ্যুত্থান বৃথা যেতে দেয়া হবে না। দুপুরে বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের ৪৪তম শাহাদাত বার্ষিকী উপলক্ষে কর্মসূচি প্রণয়নে যৌথ সভায় ব্যাংকক থেকে অনলাইনে যুক্ত হয়ে এসব জানিয়েছেন তিনি।
আসছে ৩০ মে বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের ৪৪তম শাহাদাত বার্ষিকী। এই উপলক্ষে মঙ্গলবার গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে অনুষ্ঠিত হয় দলটির যৌথ সভা।
এই মহান নেতাকে, ক্ষণজন্মা পুরুষকে দেখেছি যখন তিনি একজন মেজর ছিলেন চট্টগ্রামের কালুরঘাট কেন্দ্র থেকে।
ব্যাংকক থেকে যৌথ সভায় অনলাইনে যুক্ত হন বিএনপি মহাসচিব Mirza Fakhrul ইসলাম আলমগীর। বলেন, দেশের উন্নয়ন ও গণতন্ত্র ফেরানোর পথচলায় নানা বাধা দেয়া হচ্ছে। জাতীয় নির্বাচন পেছাতে সুপরিকল্পিত ষড়যন্ত্রের অভিযোগ করেন তিনি।
অত্যন্ত সুপরিকল্পিতভাবে নির্বাচনকে পিছিয়ে দেওয়া, জনগণের যে অধিকার সে অধিকার থেকে জনগণকে বঞ্চিত করাবার এবং ভোটের অধিকার থেকে বঞ্চিত করবার একটা পায়তারা শুরু হয়েছে। এবং আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন যে বিভাজনের রাজনীতি আবার শুরু হয়েছে। এখানে গোত্রে গোত্রে যে বিভাজন সৃষ্টি করার চেষ্টা করা হচ্ছে,
Mirza Fakhrul বলেন, সরকারের বিভিন্ন প্রতিষ্ঠানকে বিতর্কিত করার ষড়যন্ত্রও চলছে। দেশকে অস্থিতিশীল করতে সরকারের মধ্যে অনুপ্রবেশ ঘটানো হয়েছে বলে দাবি তার।
সরকারের বিভিন্ন ইনস্টিটিউশনগুলোকে পরস্পরের মুখে আপনার মুখোমুখি করার একটা ষড়যন্ত্র চক্রান্ত শুরু হয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে কিছু মানুষ যারা সরকারের মধ্যে অনুপ্রবেশ ঘটিয়েছে, অনুপ্রবেশ ঘটিয়ে বাংলাদেশকে ভিন্ন দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করছে।
যৌথ সভা শেষে জানানো হয়, জিয়াউর রহমানের শাহাদত বার্ষিকী উপলক্ষে ৮ দিনের কর্মসূচি শুরু হবে ২৫ মে। তবে কর্মসূচি পালনের নাম ভাঙিয়ে কেউ চাঁদাবাজি করলে তার বিরুদ্ধে ব্যবস্থা নেবে দলের হাইকমান্ড।
সুস্পষ্টভাবে আমাদের সকল নেতৃবৃন্দ এবং এটার উপরে একবারে স্ট্যান্ডিং যেটা অর্ডার, আমাদের এই কর্মসূচি পালন উপলক্ষে কোথাও কেউ যদি কোথাও চাঁদাবাজির কোনো খবর পাওয়া যায় তার বিরুদ্ধে একেবারে জিরো টলারেন্স।
২৭ ও ২৮ মে বিএনপির আয়োজনে ঢাকায় হবে তারুণ্যের সমাবেশ। ওই দুই দিন জিয়াউর রহমানের শাহাদাত বার্ষিকীর কর্মসূচি থাকছে না। আল আমিন হক অহন, Jamuna news, ঢাকা।